আসসালামু আলাইকুম। অনেকেই বুঝে গেছেন আজকের ভিডিওটি কী নিয়ে। অনেকেই মূলা খেতে পছন্দ করে না, আবার কেউ বলে মূলা খেলে গ্যাস হয়, কিন্তু সঠিকভাবে ও পরিমিত খেলে মূলা হতে পারে শরীরের জন্য এক প্রাকৃতিক ওষুধের মতো। আজ আমি বলবো মূলা আমাদের শরীরে ঠিক কী কী উপকার করে। মূলাতে রয়েছে প্রচুর পরিমাণে পানি। এই পানি শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে সাহায্য করে। যাদের শরীর বেশি গরম হয় তাদের জন্য মূলা খুবই উপকারী। মূলার সবচেয়ে বড় গুণ হলো এর ফাইবার। এই ফাইবার হজম শক্তিশালী করে, পেট পরিষ্কার রাখতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। নিয়মিত মূলা খেলে পেটের ভেতরে চলাচল স্বাভাবিক থাকে। যারা নিয়মিত গ্যাস, পেট ফাঁপা বা বদহজমে ভোগেন তাদের খাদ্য তালিকায় মূলা রাখা উপকারী। মূলা লিভারের জন্য খুবই ভালো একটি সবজি। এটি লিভারের ভেতরে জমে থাকা টক্সিন বের করতে সাহায্য করে। লিভার পরিষ্কার থাকলে শরীরও স্বাভাবিকভাবে কাজ করে। মূলা কিডনির কার্যক্ষমতা বাড়ায়, প্রস্রাব পরিষ্কার রাখতে সাহায্য করে। যাদের প্রস্রাবের জ্বালা ও সমস্যা আছে তাদের জন্য মূলা খুবই উপকারী হতে পারে। মূলা রক্ত পরিষ্কার রাখতেও সাহায্য করে। রক্ত পরিষ্কার হলে ত্বক ভালো থাকে, ব্রণ ও ফোড়া কম হয়। এই কারণেই বলা হয় মূলা ত্বককে ভেতর থেকে সুন্দর করে। মূলাতে রয়েছে ভিটামিন সি। এই ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি, কাশি ও ঠান্ডা লাগা থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। মূলা কাশিতে উপকারী। এটি কফ পাতলা করে, শ্বাসনালী পরিষ্কার রাখতে সাহায্য করে। মূলা দাঁত ও মাড়ির জন্যও ভালো। এটি মুখের ব্যাকটেরিয়া কমায়, দাঁতের ব্যথা ও দুর্গন্ধ কমাতে সাহায্য করে। মূলাতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এর ফলে হৃদযন্ত্র থাকে সুস্থ, হার্টের ওপর অতিরিক্ত চাপ পড়ে না। ডায়াবেটিক্স রোগীদের জন্য মূলা তুলনামূলকভাবে নিরাপদ, কারণ মূলার গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়ায় না। যারা ওজন কমাতে চায় তাদের জন্য মূলা একটি ভালো খাবার, কারণ এতে ক্যালোরি কম, ফাইবার বেশি, পেট অনেকক্ষণ ভরা রাখে, সালাদ হিসেবেও খাওয়া যায়। মূলার পাতাও খুবই উপকারী। অনেকে মূলার পাতা ফেলে দেন, কিন্তু এতে রয়েছে প্রচুর আয়রন। মূলা খাওয়ার সবচেয়ে ভালো সময় হলো সকাল বা দুপুর। রাতে বেশি কাঁচা মূলা খাওয়া ঠিক নয়। যাদের হজম শক্তি দুর্বল তারা কাঁচা মূলার বদলে রান্না করা মূলা খেতে পারেন। অবশেষে বলা যায় মূলা কোনো ওষুধ নয়, কিন্তু সঠিকভাবে খেলে এটি ওষুধের মতোই কাজ করে। নিয়মিত, পরিমিত ও সঠিক সময় মূলা খেলে শরীর থাকবে সুস্থ আর পেট থাকবে পরিষ্কার, আর জীবন হবে আরও স্বাভাবিক ও সুন্দর। ধন্যবাদ।